জি, সৌদি দুম্বা বাংলাদেশ আসছে এখন হয়েছে।
তাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে এটা কি দুম্বা?
জি
আচ্ছা, বাংলাদেশে তাহলে দুম্বা পালন হচ্ছে,
জি, সৌদি দুম্বা বাংলাদেশ আসছে এখন হয়েছে।
তাই না? এখানে আপনার সাথে কি কি আছে? আর
এখন গাড়ল আছে আর দুম্বা আছে।
গারল বলতে ভেড়া?
না, গাড়লের নামই গাড়ল, ভেড়া নেই এটা।
এটা ভেড়া না?
না,
গারল আর ভেড়ার ভিতর পার্থক্যটা কি?
গাড়লের হচ্ছে লেজ বড় বড়।
ও আচ্ছা আচ্ছা, এগুলো লেজ বড় বড় না, গারল না?
জি হ্যাঁ, আর
আচ্ছা গারল। আর এটা হলো দুম্বা নাকি?
জি, এটা দুম্বা, এটা গাড়ল।
আর এটা হলো গারল। ও আচ্ছা আচ্ছা, গারল জিনিসটা আসলে কি, আমি তো একটু নতুন নতুন লাগতেছে এই বিষয়গুলো।
গাড়ল এটা হচ্ছে ইন্ডিয়ার কাশ্মীরের গাড়ল এটা।
কাশ্মীরের গারল। আচ্ছা, এগুলো আপনারা কোথায় পেলেন?
আমরা সংগ্রহ করছি অনেক আগে থেকে, আমাদের দেশে অনেক আছে, আমাদের জেলায় অনেক আছে।
বিভিন্ন জায়গায় আর কি গারল ই করে না?
জি জি, আমাদের মেহেরপুর জেলায় অনেক গাড়ল আছে, কিন্তু দুম্বা ছিল না আমাদের জেলায়।
তাই। ও আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে বড় বিষয় দুম্বা, দুম্বাটা তো একটা মানে আকর্ষণীয় জিনিস। তো এটা কোথায় পেলেন আপনি?
জি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় থেকে নিয়ে আসতে আমি, আর ওটা হচ্ছে নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলোর কেমন দাম, কেমন এগুলোর?
এটার দাম হচ্ছে 1,85,000, আর ওটা বাচ্চা নিয়ে আসছিলাম 1,25,000।
বাচ্চায় 1,85,000, 1,25,000।
জি,
তাহলে বড় অবস্থায় কেমন দাম এগুলোর?
বড় এটা ঢাকায় কিন্তু যে 3 লাখের 2.5 লাখের কমে পাওয়া যায়নি।
2.5 থেকে 3 লাখ এগুলো ই করা যায় আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো এগুলো পালতে মানে স্বাভাবিক গরু ছাগলের মতোই কি একই পরিচর্যা?
আপনার গরু ছাগল ভেড়া তার মধ্যে সর্বোচ্চ লাভজনক হয়েছে এই গাড়ল আর এই দুম্বা।
গারল, আচ্ছা গারল কত করে?
গাড়লের বাচ্চা একটা 3 মাসের বাচ্চা 8,000 টাকা নিম্ন টাকা, নিম্ন পেয়ে।
8,000 টাকা একটা বাচ্চা।
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছ থেকে চলে গেল ও বাচ্চাটা বিক্রি হয় 12,000। আর
আচ্ছা, তাহলে আপনার এটা এর মাংসের কেজি কত কি কেমন কি জানেন?
মাংসের কেজি আমি যে কটা বিক্রি করেছি কাইটে হয়ে গেল 1,000 টাকা করে আমার গ্রামগঞ্জে, কিন্তু বাইরে 1,200 টাকা করে।
বাইরে 1200 টাকা কেজি।
হুম,
তা আপনি এই যে এই স্বাভাবিক ছাগল বা ভেড়া এগুলো বাদ দিয়ে এগুলো কেন আপনি লালন পালন করতেছেন? এগুলো কি লাভবান বেশি?
আমি গরু তুলেছি, গরুতে আমি তেমন একটা লাভ পাইনি, খ্যাড়ের খুব দাম বেশি।
আচ্ছা
আর এই ছাগল এই 6 মাসের বাচ্চা এসে 2,000 টাকা দাম বলে।
আচ্ছা,
আর এটা 6 মাসের বাচ্চা, এটা কিছু না হলে 10,000 12,000 কে দাম হয়।
10-12 হাজার টাকা।
হুম, এই দেখেন এটা 6 মাসের বাচ্চা, দেখেন এটা, দেখেন এটা 6 মাস।
হুম। কোনটা? এটা 6 মাস?
এই নিম্ন বাজারের দাম আছে, পাইকারি মূল্য দাম আছে 12,000।
তো এ তো অনেক বড় হয়ে গেছে 6 মাসে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখেন এগুলো হচ্ছে 3 মাস বয়স।
এটা
হ্যাঁ, দেখেন এটি শুধু 40 দিন বয়স এসছে এগুলা।
40 দিন বয়স এটা।
হ্যাঁ, 40 দিন বয়স।
আচ্ছা, তাহলে ওই যে ওই ছোট ছোট ওগুলো কত বয়স? ওই যে ওইটা?
এই দেখেন এগুলো হচ্ছে দুম্বার করাস।
দুম্বার
এই দেখেন, এটা দুম্বার করাস, 45 দিন বয়স, 19 কেজি ওজন আছে।
ওইটা 19 কেজি?
হ্যাঁ, এটা দুম্বার করাস।
ও আচ্ছা, দুম্বার না?
হ্যাঁ, দুম্বার করাস।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এগুলো সবচেয়ে বড় বিষয় হলো অল্প সময় অনেক ইয়ে হয়ে যায়, বড় হয়ে যায়।
হ্যাঁ, অল্প সময়।
হ্যাঁ,
আর এই দেখেন, এই দুম্বাটা আছে,
কোনটা?
দেখেন, এটা ওরা হচ্ছে 45 দিন বয়স, এরও বাজার বডি ওয়েট আছে 18 কেজি।
ওরে বাবা, 45 দিনে তো পুরা ছাগলের চেয়ে বড় হয়ে গেছে।
অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, ও তাহলে তো আর এগুলোর বয়স
আমি দুম্বা নিয়ে আসছি এসে এই করার জন্যে, আপনার করস করার জন্য, মূলত করস করার জন্য।
ক্রস করার জন্য। আচ্ছা, ক্রস করেন কিভাবে বলেন তো?
ওই দুম্বা হয়েছে বাবা, আর এই এই গাড়ল হয়েছে মা,
ও, দুম্বার গারলের সাথে ক্রস করান।
দুম্বার কারণ। আর
তাতে তাতে কি আসে? দুম্বার আর গারলের সাথে ক্রস
এই দেখেন, দেখেন, এই দেখেন অরিজিনাল দুম্বা হয়ে আসছে আর কি করে। এই দেখেন, এই দেখেন, একটা গাড়লে তো 1.5 হাত লেজ আছে।
দুম্বা হয়ে আসে না? হ্যাঁ,
আর এই দেখেন, এ দুম্বার পুরা দুম্বা ছাড়া কি, দেখেন দেখেন।
ও দুম্বার আর গারলের এটা মিশ্রণ।
হ্যাঁ, মিশ্রণ।
আচ্ছা, এগুলো শুরু করছেন কবে আপনি?
21 সালে
2021 সালে শুরু করছেন না? তো এখন মোটামুটি এর ভিতরে আপনি এই বাচ্চাগুলো এগুলো আইনে তারপর বিক্রিও করছেন মোটামুটি ভালোই।
বিক্রি তো অনেক হয়েছে।
আচ্ছা, কেউ যদি এটা নতুনভাবে শুরু করতে চায় তাহলে কিভাবে করবে বলেন তো?
এখন শুরু সে দুম্বা দি করবে না গাড়ল দি করবে না ভেড়া দি করবে, সেটা তার চয়েস। কিন্তু গাড়লে দুম্বার দাম বেশি, গাড়লের দাম তারপরে স্থানে আছে।
আবার আপনার দুম্বাতে ইনভেস্টও প্রথমে বেশি করা লাগবে।
ইনভেস্ট প্রচুর করা লাগবে, ইনভেস্ট।
একটা ছোট দুম্বার দাম এখন স্বাভাবিকভাবে কত ধরেন যদি 1.5 লাখ হয়,
আমি 6 মাসের বাচ্চা কিনে আসছি 1,20,000 টাকা কিনা, আর 5,000 টাকা পড়ছে।
এই রে, তো মোটামুটি যাই হোক না কেন এটা হইলেও আবার লাভবান হতো,
লাভবান আমার 16টা বাচ্চা হয়েছে, 20টা 16টা মতন বাচ্চা গেলাম দেখে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করেন কখন? মানে যে কোনো সময় চান বিক্রি করতে?
যে কোনো সময়, হ্যাঁ, যে কোনো সময়। এই দেখেন, এই বাচ্চাগুলো, এই গাড়লের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে বিক্রি হবে কেন 8,000 টাকার পাইকারি মূল্য।
হুম। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ যদি পাইকারি বা বাচ্চা যদি কিনতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিই তো, বাচ্চা দিচ্ছি তো।
হ্যাঁ,
এই দেখেন, বাচ্চাগুলো বাচ্চার মতন হয়ে গেছে।
এই বাচ্চা আপনি বিক্রি করেন না?
হ্যাঁ,
তাহলে আপনার কাছে যদি যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বারে যোগাযোগ হবে। তারপর আমার ঠিকানা দেবেন
আচ্ছা, ফোন নাম্বারটা আপনার, তাহলে ফোন নাম্বারটা একটু বলেন। হুম হুম
017943000 আচ্ছা 425।
425। তাহলে আপনার সাথে যোগাযোগ করলেই এরা এগুলো কিনতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গা দিয়েই নিতে পারবে, তাই?
হ্যাঁ, কিনতে পারবে। হ্যাঁ, পারবে।
ও আচ্ছা আচ্ছা। আর যদি কেউ যদি দুম্বার মাংস বা এগুলো চায় সেক্ষেত্রে
দুম্বা আমি এখানে মূলত হয়েছে আমি ব্রিডিং এজেন্ট এনে আসছি। এখন দুম্বার করসের বাচ্চা বিক্রি করা যাবে, কিন্তু গোশ করার মতন এখন হয়নি।
ঘুষ করার মতো ওরকমভাবে বাণিজ্যিকভাবে শুরু করেননি না? তা আপনার, আচ্ছা, আপনার মূলত শুরু করছিলেন কয়টা থেকে?
না, আমি শুরু করেছি আর শুরু করেছিলাম ফার্স্টে 21 সালে 40টা বাচ্চা নিয়ে এসেছিলাম।
40টা। আর এখন কয়টা হয়েছে
এখন 125টা আচার বিক্রি হয়ে গেছে, এরকম কত 100 বিক্রি হয়ে গেছে,
এরকম? তাই না, অনেক বিক্রি হয়ে গেছে।
অনেক বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এগুলো মানে পরিচর্যায় আপনার ছাগল বা গরুর চেয়ে আলাদা কি পরিচর্যা এখানে?
এখানে এরা যে চরণভূমিতে খাবে, যেখানে মোষ গরু খাবে না, সেই জায়গায় এরা নামে যায় খাবে।
হুম হুম। কারণ বাংলাদেশের সব জায়গায় তো এরকম যদি চরণভূমি তো সব জায়গায় মোটামুটি আছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
এবং জার্মানি খাবে, এই যে বিলে জার্মানি নাই, এরা খুব খাওয়ার দিক থেকে ভালো।
জার্মানি ঘাস আর কি, ওগুলো আর কি এরা মানে আপনার মূল কথা হলো এটা পালন করতে হলে এটা এটা নিয়ে একটু ঘুরতে ঘুরতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে হবে। আর বাড়িতে যদি মনে খেয়ার কাটিয়ে দেবে, মাঠে ঘাস তরকারি খাওয়াবে, এগুলো সুন্দরভাবে খাওয়ানো যাবে।
সেভাবেও সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, যদি ধরেন কেউ যদি নতুনভাবে যদি একটা খামার করতে চায়, তার প্রথমে তার জন্য আপনার কি পরামর্শ?
প্রথমে যদি খামার করতে চায় সে সর্বোচ্চ ভালো হয় 10টা, দেখা গেল যদি কম ক্যাশের লোক হয় তাহলে 10টা মনে করেন ধাড়ি কিনলো, আর একটা পাটা কিনলো, আর ওর সাথে আরও 5টা বাচ্চা ধাড়ি, বাচ্চা পাটি কিনলো।
ধাড়ি 10টা, হ্যাঁ। আচ্ছা, তাতে তার খরচ কত হবে ধরেন?
ধরো খরচ হবে ওইগুলো যদি মিডিয়ামটা নেয় তাহলে হবে 15-14 কেজি। আর যদি খুব হাই কোয়ালিটিকে যায় ভালো গাড়ল,
টোটাল হুম, ধরে ধরে দেখাইতে হবে না? 11 হলে দুধ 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 হয়
হ্যাঁ বাচ্চা খাওয়ার মতো হয়।
বাচ্চা এমনি এতে, এছাড়া তোর বাইরে তো আর ব্যবহার করে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এগুলোর দাম পড়বে হচ্ছে 14,000।
14,000 টাকা না?
হ্যাঁ,
এটা বয়স কতদিন হয়েছে?
এই বয়স এক ব্যানের ধাড়ি, এক ব্যানের ধাড়িটা
হ্যাঁ, এক বেনে ধারে বলতে বছর
বয়স মনে করেন 14 মাস মতো হবে।
14 মাসের মতো হবে না?
হ্যাঁ, এই একটা বাচ্চা দিছে।
ও, এটা একটা বাচ্চা দিছে
হ্যাঁ, এবং এর তো একটা আবার বাচ্চা আছে।
14,000 করে এরকম।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি ধরেন আপনার 4-5 লাখ টাকা নিয়ে একটা শুরু করতে পারবে।
হ্যাঁ, এরকমটা নিলে খুব ভালো হবে। আর যদি অরিজিনাল গাড়ল নিতে যায় তাহলে দাম বেশি, কিন্তু অরিজিনাল গাড়ল ছাড়া এই গাড়লগুলো খুব ভালো।
হুম,
ওই দেখুন অরিজিনাল বাচ্চাটার দাম 20,000 টাকা।
তাই না? ওই বাচ্চাটা।
হ্যাঁ, লেজ মাটিতে ঠিকই আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি গারল কিনতে চায় তাহলে কোন কোন বৈশিষ্ট্য সাধারণত তার দেখা উচিত? আসেন তো।
এটা 12 থেকে 14 মাসের ভিতরে কিনলে ভালো হয়।
আচ্ছা, তারপরও ধরেন আপনার যখন মানুষ কোরবানিতে গরু টরু দেখে, কিছু কিছু বৈশিষ্ট্য দেখে না, যে যেমন চোখ, নাক, পা, তো এই কোন জিনিসটা দেখলে বোঝা যাবে যে এটা খুব ভালো বা সুস্থ এরকম?
পশমটা হবে ঝকঝকে পরিষ্কার, পশমটা উজ্জ্বল হবে, আর তার হাতে পায়ে কোনো ঘাটা থাকবে না।
পশমটা উজ্জ্বল হবে। হ্যাঁ, আর
এই দেখেন,
হ্যাঁ,
এই দেখেন, দেখেন এই দেখেন একদম চোখ টোক পরিষ্কার, হেবি সুন্দর থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চোখ টোখ পরিষ্কার থাকবে।
আর আর এ দেখেন, লেজ মাটি সমান সমান।
হ্যাঁ। ও, মাটির সমান সমান থাকবে না?
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল গাড়ল।
এটা অরিজিনাল। আর দুম্বা
এ দেখেন দুম্বা, এটা তুর্কি দুম্বা, এটা সৌদিয়ান তুর্কি।
তুর্কি। আচ্ছা এইটা, আচ্ছা এটার যে ইয়া পাছাটা একটু ইয়া না, মানে
হ্যাঁ, পাশা পাশা অনেক নামি যাবে, মানে বিডিং এর কাজ করার জন্য এনেছি তো, এই জন্য অতিরিক্ত ভারী করা হয় না।
তাই না?
তাছাড়া এটা 2 মাস যদি বাড়িতে খাওয়ানি যায়, এটাই তো নামি যাবে।
আরো নেমে যাবে।
হ্যাঁ,
তাহলে এইটা ভালো, ওটা বোঝার চিনার উপায় কি?
এটা এ দেখেন, এটা অরিজিনাল তুর্কি গেলে খুব দেখছেন কত বড় উঁচা।
হুম। আচ্ছা, এটা মোটামুটি অরিজিনাল বোঝার ওরম উঁচু থাকবে আর কি।
হ্যাঁ, ওষা থাকবে, খুব বড় হবে। এ দেখেন এটা, এ যা ওজন আছে তাছাড়া অনেক ওজন তার বাড়তে হবে।
হুম।
এ 200 কেজি পর্যন্ত হয় এরা।
200 কেজি পর্যন্ত হয়?
হ্যাঁ, 200 কেজি।
আচ্ছা আচ্ছা।
আবার 200 কেজি।
হুম।
হ্যাঁ, তা আমাদের ব্রিডিং এর জন্য এটি পাতলা করে রাখা হয়েছে, মানে খুব একটা তো ব্রিডিং করে ফেলে এর সাথে একটা ভারী বেশি হয়ে গেলে তো সহ্য করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই খাওয়াবেন আপনারা, এই যে পরিচর্যা কতক্ষণ এখানে রাখবেন?
এখানে মনে করেন রোজ খাওয়ার জন্য নিয়ে আসছে মূলত, আর শীতের সময়।
মূলত রোদের জন্য না?
এখন আমরা বাসায় যাবো, যাই ওই যে খ্যাড় আর ছাল খাবি দেবো।
ও, বাসায় খাবার রেডি আছে।
হ্যাঁ,
খাবার দাবার কি কি দেওয়া লাগে?
খাবার দিয়ে আপনার ওই ছোলা, ভুট্টা, গম এগুলো একসাথে মিক্স করে তারপরে এই খ্যাড়ের সাথে মাখিয়ে দিই।
হুম। মিক্স করে তারপরে দেন না? হুম, আচ্ছা আচ্ছা। আর এমনি এগুলো বিক্রি করেন কি আপনাদের আলাদা লোক আছে না লোকাল মার্কেটেই?
আলাদা লোক আছে বলতে যে 20টা 30টা বিক্রি করার দরকার, ওই ব্যাপারী আসে আসে নিয়ে যায়, তারপরে পোষার জন্য নিয়ে যায়।
তাই না? ব্যাপারে এসে পোষার জন্য ওইগুলো নিয়ে যায়।
ডাইরেক্ট পোষার খরিদ্দার যদি আমাদের কাছে আসে তাহলে এটা কম দামে পাওয়া যায়, আর যদি ব্যাপারীর সাথে কিনতে হয় তাহলে বেশি টাকা লাগে তাদের।
তাহলে তাহলে বেশি দামে। আচ্ছা আচ্ছা। আর এখানে রোগবালাইয়ের কোনো ইটি নাই?
রোগবালা তো মনে খান আমি পাইনি 4 বছরের ভিতরে।
এরকম রোগবালাই হয় না?
না
বা একসাথে যে একদম খুব ক্ষতি হয়ে যায় ওরকম কোনো?
না, মাঝে সাঝে কিমড়ির বড়ি খাওয়াই, এটাই আর কি।
ওই কৃমি শুধু, আর কোনো সমস্যা নাই না?
হ্যাঁ হ্যাঁ, কিমড়ি আর মাঝে ওই সরকার থেকে এসে ভ্যাকসিন দিয়ে যায়, পিপিআর এর, খোড়ার এসব ভ্যাকসিনগুলো দিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। খুরা রোগ আছে। মোটামুটি সরকারি ইয়া থেকে আপনাদের মোটামুটি সাহায্য করে?
হ্যাঁ, খোড়া রোগের দিয়ে যায়, তারপরে অ্যানথ্রাক্সের তিনটি আমরা পাই, তিনটি খোড়া ভ্যাকসিন আর পিপিআর আর অ্যানথ্রাক্স।
আচ্ছা, অ্যানথ্রাকনোস, আচ্ছা। হুম। অ্যানথ্রাক্স, আচ্ছা আচ্ছা, সবগুলো এটা দেওয়া আছে না?
হ্যাঁ, এটা আমরা আমাদের ওই আমাদের ছাড়া হিসাবগিরির আগে ওই পানি সম্পদ হসপিটালে থেকে ওরা এসে দিয়ে যায়।
হুম। ও,
দেওয়ার সময় হলে ফোন দেয়, বলে যে আপনার বাসায় আসছি, আসতে চলে যায়।
তাই না?
আর কিমড়ির বডি গেলাম আমরা কিনি খাওয়াই, কারণ প্রেগনেন্ট সেপ খাওয়াই হয় তো, আর ওই সরকারি বডিটার প্রেগনেন্ট সেপ পাইনি, এই জন্যে আমরা ওই কিমড়ির বডিটা কিনি খাই।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা। যাক, তাহলে আপনার বক্তব্যের জন্য ধন্যবাদ। সুন্দর কথা বলছেন, অনেক ইনফরমেশন দিচ্ছেন।
আর আর এই যেগুলো হচ্ছে দুম্বা দিয়ে ব্রিডিং করাইছি, ওই ধাড়ি গালাকে ক্যালসিয়াম খাওয়ায়, নাহলে বাচ্চা মোটা হয় তো,
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, ওইটারে ওই সময় ক্যালসিয়াম খাওয়ান।
ওকে আলাদা।
তাহলে আপনার এখন দুম্বা আছে কয়টা এখানে?
এখানে অরিজিনাল দুম্বা আছে 2 পিস, আর
ব্রিডিং করা আর কি ওগুলো আর কি। ও তো
যে আর বাচ্চা যে গেলেন হয়ে গেছে
বিক্রি তো করবেন দুম্বা নামেই।
না, এগুলো করাস না, বিক্রি করে দুই কথা দুই নম্বর হবে না।
দুম্বা নামে চলে নাকি?
তাই?
দুম্বা নামে মানুষ চেনে না, দুম্বা নামে তো বললে আর হবে না,
ওটা তো দুম্বার মতো দেখতে, তো দুম্বার মতোই।
দুম্বার মতো দেখলেও তারপরে যে যে কোয়ালিটির মাল সেই কোয়ালিটি, কারণ ব্যবসা আমার একদিনকার না,
হ্যাঁ,
বলি দেবে সেটা।
আমার যে মাল যেরকম সেইভাবে তাকে দেওয়া যাবে।
তাই?
হ্যাঁ, কোনো মিথ্যা কথা হবে না।
তাই?
কারণ দুই নম্বরের কথা কইলে আজ গেলে কালকে তো জানি যাবে, পরের দিন তো সে আমার গালাগালি করবে।
হুম হুম, না যাক তাহলে ধন্যবাদ।
হুম,
হ্যাঁ।
জি।